আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা এবং স্টুডেন্টবৃন্দ অথবা অভিভাবকবৃন্দ, যে যেখান থেকে শুনছেন আপনাদের জন্য নতুন একটা বার্তা নিয়ে আসছি। দেখেন, আপনাদের একটি সার্টিফিকেট প্রয়োজন এসএসসির। এসএসসি সার্টিফিকেট কেন প্রয়োজন সেটা আসতেছি, কিন্তু এসএসসি সার্টিফিকেট দিয়ে আপনি কি করবেন সেটাও পরে আসতেছি। এখন এসএসসি প্রোগ্রামটা আপনি এসএসসি কমপ্লিট করবেন কিভাবে সেটা বলি। দেখেন, আপনার বয়স যা হয়ে থাকুক না কেন, আপনার বয়স 20, 25, 30, কোনো সমস্যা নেই, আবার 17, 14 যাই হোক না কেন, আপনি পড়াশোনা করতে চান, যারা পড়াশোনা করতেছেন সহজে একটা ভালো রেজাল্ট করতে চান, যারা আগে পড়াশোনা ছেড়ে দিয়েছেন তারাও নতুন করে আবার পড়াশোনা করতে চান, আপনার জন্য কারিগরি শিক্ষা বোর্ড সুযোগ রেখেছে। আপনি যে কোনো বয়সের জেএসসি ছাড়া এবং জেএসসি থাকলেও আপনি কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে নবম শ্রেণীতে এসএসসি প্রোগ্রামে ভর্তি হতে পারবেন। শিক্ষার্থীবৃন্দ, অনেকে মনে করেন কারিগরি শিক্ষা বোর্ড মানে শুধু কাজ শিখায় না, এটা সম্পূর্ণই মানে সঠিক না। কারিগরি শিক্ষা বোর্ডের কাজও আছে, 2 মাস, 4 মাস, 6 মাসের কোর্সও আছে এবং এসএসসি প্রোগ্রামের এসএসসিতে ভর্তির একটা বিষয় রয়েছে, কারিগরি স্কুল যেটা আমরা বলি, ভোকেশনাল স্কুল। শিক্ষার্থীবৃন্দ, একটা বিষয় আমি আপনাদেরকে বলি, আপনি কেন এসএসসি আপনার একটা সার্টিফিকেট প্রয়োজন আপনি নিজে এখন বুঝতেছেন। যারা কিছুদিন আগে পড়াশোনা ছাড়ছেন, এখন যে কোনো ব্যবসা, জব করতেছেন, চাকরি করতেছেন বিভিন্ন প্রতিষ্ঠানে, আপনি বুঝতে পারতেছেন আপনার একটা এসএসসি সার্টিফিকেট কেন প্রয়োজন। কেন প্রয়োজন? মনে করেন আপনি যে কোনো একটা ওয়ার্কশপে কাজ করেন, আপনি খুব ভালো ওই কাজের দক্ষ অর্জন করেছেন, কিন্তু এই রিলেটেড কোনো কোম্পানি বা ভালো একটা জায়গায় আপনি জব খুঁজতে গেছেন, আপনাকে বলছে ইন্টারমিডিয়েট সার্টিফিকেট জমা দিতে হবে বা এসএসসি সার্টিফিকেট লাগবে। কিন্তু আপনি তখন আপনি অনেক ভালো পারেন, আপনার দ্বারা কোম্পানি উপকার হবে, কিন্তু আপনি এসএসসি সার্টিফিকেট জমা দিতে পারেন নাই, তখন চাকরিটা কিন্তু আপনার হয় নাই, স্যালারি অনেক বেশি। এরকম প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনি যে কোনো জব করতেছেন, প্রমোশনের জন্য এসএসসি সার্টিফিকেট লাগছে, আপনার নাই। তো আপনি এখন কি করবেন? আপনি মনে করবেন না আমার প্রমোশন হবে না, এসএসসি এক সার্টিফিকেট তো 2 বছর লাগবে, দরকার নাই। শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ, আপনার যে ভাই বোন আপনারা শুনে থাকতেছেন, 2টা বছর খুব দ্রুতই চলে যায়। আপনি নিজেই চিন্তা করে দেখেন, মানে দুইটা কেন বছর কেন বলছি, এসএসসি প্রোগ্রামটা হচ্ছে 2 বছরের, তো 2 বছর কেন চলে গেল? আপনি 2 বছর আগে একটা ঘটনা, যে কোনো ঘটনা চিন্তা করে দেখেন, বা আপনি একটা গাছ লাগিয়েছিলেন, একটা কাজ করতেছিলেন, 2 বছর হয়তো হয়ে গেল কেন? 2 বছর পর আপনার পর ছিল, সেটা 2 বছর এত তাড়াতাড়ি চলে গেল কেন? এরকম বিষয় কিন্তু এসে যায়। 2 বছর আসলে চোখের পলকে চলে যায়, অনেক কাছে, অনেক কাছে। আমরা যেহেতু বাংলাদেশের বর্তমান বসবাস করছি, আপনি গত বছর জুন জুলাই আগস্টে যে আন্দোলন দেখলেন না বাংলাদেশে, সেই হইচই তুমুল আন্দোলন, স্বৈরাচারের বিরুদ্ধে এরকম একটা ঘটনা আমরা দেখেছি। আজকে দেখেন চোখের পলকে আজকে নতুন সরকার, নির্বাচিত সরকার আসলো না বা কোনো, আমরা দেখতেছি যেখানে সেখানে হাঙ্গামা, মারামারি, রাহাজানি এখনো চলছে, কিন্তু এক বছর কিন্তু কেটে গেল। এভাবেই কিন্তু আরেক বছর কেটে যাবে, আরেক বছর কেটে যাবে। আপনি কিন্তু জবই করতে থাকবেন, প্রমোশন কিন্তু হবে না। এক বছর দুই বছর পর যখন সার্টিফিকেট দিবেন তখনই আপনার প্রমোশন হবে। শিক্ষার্থীবৃন্দ, আপনারা নতুন করে জব করতেছেন না, কোনো সমস্যা নেই, আপনার বিয়ে হয়ে গেছে কোনো সমস্যা নেই, মেয়েদের ক্ষেত্রে বলতেছি, বা আপনি মাদ্রাসায় পড়তেছেন, আপনার একটা এসএসসি সার্টিফিকেট হলে আপনি ভালো কিছু করতে পারবেন, সমস্যা নেই, আপনি মাদ্রাসায় পড়েন, এসএসসি তে ভর্তি হয়ে যান। এখন শিক্ষার্থীবৃন্দ, আমি কেন আপনাদের জন্য ভর্তি, আপনি বাংলাদেশের অনেক কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে স্কুল আছে, কোনো সমস্যা নেই, কিন্তু আমি যেভাবে আপনাদেরকে শিক্ষা দিব, যেভাবে সার্ভিসটা দিব, সারা বাংলাদেশের কোনো কারিগরি শিক্ষা বোর্ড এভাবে আপনাকে সার্ভিসটা দিবে না। আমি আপনাকে প্রথম সার্ভিস দিচ্ছি, দেখেন আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, আশেপাশে যত স্কুল আছে সারা বাংলাদেশের, স্টুডেন্ট ভর্তি হওয়ার পর স্কুল থেকে স্টুডেন্ট দূরে চলে যায়, মানে স্কুল কর্তৃপক্ষ ছাত্রছাত্রীকে খোঁজ খবর নিয়ে না, জাস্ট পরীক্ষার টাইমে ফোন দেয়, যখন টাকা লাগে তখন ফোন দেয়। এরকম হাজার হাজার স্কুল রয়েছে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে। তো আমার এখানে আপনি অ্যাডমিশন নিলে সব সময় 24টা ঘন্টায় আমার কাছে থাকবেন, কারণ আমি 100% আপনাদেরকে অনলাইনে সেবা দেওয়ার চেষ্টা করি, অফলাইনেও আছে, অনলাইনে দেওয়ার চেষ্টা করি, যেন আপনি যে কোনো ক্ষেত্রে কর্মক্ষেত্রে থাকেন না কেন আমার সাথে যেন আপনি থাকতে পারেন এবং মোটিভেশনে থাকেন, তথ্য শিখতে পারেন, সবকিছু যেন আপনার সাথে সাথে থাকতে পারেন। এই জন্য এই সেবাটা আপনি সারা বাংলাদেশে কোথাও পাবেন না। সেই ক্ষেত্রে এই জন্য সারা বাংলাদেশ থেকে আপনার উচিত এমন একটা জায়গায় ভর্তি হওয়া যেখানে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না, লাভবান না হলেও ক্ষতিগ্রস্ত হবেন না। আমি মানুষকে উপকার না করতে পারলেও ক্ষতি করার চেষ্টা করি না। শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ যে যেখান থেকে শুনছেন, সেই ক্ষেত্রে আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন, আমার কোনো সমস্যা নেই, আপনারও সমস্যা নেই, আপনি অ্যাডমিশন নিতে পারবেন, সবকিছু অনলাইনে শিখবেন, জাস্ট পরীক্ষার টাইমে এসে আমার এখানে আপনাকে পরীক্ষা দিতে হবে, বোর্ড পরীক্ষা, সেটা 9 একবার, 10 একবার। এখন জিজ্ঞেস করবেন স্যার আপনার প্রতিষ্ঠানটা কোথায়? আমার প্রতিষ্ঠান ঢাকাতে, ঢাকার কামরাঙ্গীরচর আমার প্রতিষ্ঠান অবস্থিত। পরীক্ষার কেন্দ্র পড়তেছে বিগত কয়েক বছর ধরে ঢাকা মোহাম্মদপুরে। তো আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অ্যাডমিশন তো নিতে পারবেন। ঢাকার আশেপাশে যারা আছে, ঢাকায় যারা আছে, আপনার আশেপাশের স্কুল থেকে আমার স্কুলটা আপনার জন্য বেটার হবে, আমি কথা দিলাম। না হয় আপনি অ্যাডমিশন নিয়ে দেখেন, যদি মনে হয় না ওই স্কুল থেকে আমার স্কুল বেটার না, আপনি অ্যাডমিশনের খরচটাও সব আপনি নিয়ে চলে যাবেন, কোনো সমস্যা নাই। শিক্ষার্থীবৃন্দ, এখন বিষয় হলো স্যার ভর্তি হবেন কখন? ভর্তি আমরা গত বছরের নভেম্বর থেকে 25 সেশনে ভর্তি নিচ্ছি, এখনো ভর্তি নিচ্ছি। এখন বিষয় দেখেন, 5-6 মাস তো চলে গেল, সেক্ষেত্রে কিন্তু আপনার 2 বছর লাগলো না, 1-1.5 বছরে আপনার এসএসসি কমপ্লিট হয়ে যাচ্ছে। মানে 25 সেশনে আপনাকে রেজিস্ট্রেশন করাবো, এবছর 9-8 আপনি পরীক্ষা দিয়ে 10 উঠে যাবেন। শিক্ষার্থীবৃন্দ, এখন বিষয় হলো স্যার আপনি এই কয় মাসে পড়ে শেষ করতে পারবেন? 200% পারবেন।
আমার কাছ থেকে ক্লাস সাজেশন নিয়ে পরীক্ষার 1 মাস 15 দিন আগে স্টুডেন্টরা এ প্লাস পায়, সারা বাংলাদেশের হাজার হাজার স্টুডেন্ট। আপনি আমার পার্সোনাল স্টুডেন্ট, আপনি কেন পারবেন না? 100% পারবেন। শিক্ষার্থীবৃন্দ, 100% পাশের নিশ্চয়তা। আমি আমার পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা করি, যদি আল্লাহ নারাজ না হয় আপনি 100% পাশ করবেন শিক্ষার্থীবৃন্দ। তো আপনার একটা সার্টিফিকেট প্রয়োজন, আজই যোগাযোগ করুন। স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ফোন দিন, মেসেজ করুন, খুব দ্রুত ভর্তি হয়ে যান। রেজিস্ট্রেশন এখনো করতে পারছি, ভর্তি নিতে পারবো। সেই ক্ষেত্রে এবছরটা আপনার 9 শেষ হয়ে যাবে, সামনের বছর আপনি এসএসসি কমপ্লিট করবেন ইনশাল্লাহ। শিক্ষার্থীবৃন্দ সবাই যে যেখান থেকে শুনছেন, আমার যে ভিডিওটি আছে, যারা ফেসবুক থেকে শুনছেন অবশ্যই ফেসবুকে শেয়ার করবেন, বন্ধুরা যেন জানতে পারে সবাই। আর পড়াশোনার কোনো বয়স নাই, আমরা জানি বাংলাদেশের প্রেক্ষাপটে যে কোনো বয়সে আপনি অ্যাডমিশন নিতে পারবেন। আমার এখানে 65-70 বছরের স্টুডেন্টও এসএসসি কমপ্লিট করে গেছে, আপনিও পারবেন। আপনি পড়ালেখা আগে ছেড়ে দিয়েছেন, এখন আপনার মনে থাকে না, সমস্যা নেই, আপনি পারবেন। আপনি জাস্ট পড়তে লিখতে জানলেই হবে, ইনশাল্লাহ আপনাকে পাশ করিয়ে নিয়ে আসবো, কিছু শিখায়ও নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার জন্য একটা সার্টিফিকেট অপেক্ষা করছে, আমি নিয়ে বসে আছি। আমি জাস্ট পড়িয়ে আপনাকে শিখাবো, এসএসসি পরীক্ষা দিয়াবো, সার্টিফিকেট দিবে বোর্ড কর্তৃপক্ষ। এখানে কোনো কারচুপি নাই শিক্ষার্থীবৃন্দ। ১ বছরে এসএসসি প্রোগ্রাম হয় না, এসএসসি প্রোগ্রাম 2 বছরের। আপনার একটা তথ্য সবসময় দেখেন যে গাড়ির পেছনে ১ বছর এসএসসি কমপ্লিট সম্ভব না। আপনার যেটা রিয়াল সেটাই আপনাকে মেনে নিতে হবে। 2 বছর এসএসসি প্রোগ্রাম। আমার স্কুল রয়েছে কামরাঙ্গীরচরের, আপনি এসেও ভর্তি হতে পারেন, অনলাইনে ভর্তি হতে পারেন, কোনো সমস্যা নেই। সবার জন্য শুভবৃন্দ। আমি কিভাবে আপনাদেরকে বই দিই, আপনি একটা ভিডিও দেখেন, বইগুলো আমি এভাবে দিয়ে থাকি। যারা দূর থেকে ভর্তি হন, ভর্তি হওয়ার পর আমি বই, বোর্ড বই আমার এখনো পর্যাপ্ত আছে, আপনি বোর্ড বই আমি আপনাকে কুরিয়ার করে পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই শিক্ষার্থীবৃন্দ। তো এভাবে বইগুলো আমি দিয়ে থাকি, এভাবে সুন্দর করে আপনার বাসা পর্যন্ত পৌঁছিয়ে যাবে বোর্ড বই, কারণ বোর্ড বই ছাড়া পড়ালেখা হয় না শিক্ষার্থীবৃন্দ। কিভাবে আপনাদের ক্লাস করে সেটা আপনি দেখলে বুঝতে পারেন। প্রত্যেক শুক্রবার সারা বাংলাদেশ থেকে, ঢাকার আশেপাশ থেকে যারা অফলাইনে শুক্রবার সময় পান তাদের জন্য আমি অফলাইনেও ক্লাস করাই। একটু খেয়াল করবেন বিষয়টা, একটু খেয়াল করেন, অনেকে এই জায়গাটা বুঝতেছেন না। 9 + 2 × 8। এখন অনেকে যদি আপনি কি করেন, 9-এর সাথে কি করেন, আমি করেছি, সেখানে কিছু নমুনা আপনাদেরকে শেখাচ্ছি। শুভকামনা থাকলো, সবাই একটা এসএসসি সার্টিফিকেট অর্জন করুন, পরবর্তী স্টেপে কলেজে ভর্তি হতে পারবেন, ডিপ্লোমা করতে পারবেন, সবকিছুই করতে পারবেন। যার যেখানে লাগুক সে সেখানে ভালোভাবে ব্যবহার করে নিজের জীবনটা রঙিন করুন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। শিক্ষা।